আমি এনাফ সুন্দর, মানে মেকআপটা তো আসলে আমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য।
Wow! হুম হুম।
সো বন্ধুদের সঙ্গে বা হ্যাং আউট বা মিটিং আসলে মেকআপটা প্রয়োজন পড়ে না আমার কাছে মনে হয়।
তারুণ্যের জয়গান কে না গায়, আর আমরা তো তার সাদরে গ্রহণ করি। দর্শক, আজকের স্যান্ডালিনা রূপকথার মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি এই সময়ের তরুণ এবং প্রতিশ্রুতিশীল অভিনেত্রী ও মডেল মিহি আহসানকে। দারুণ বুদ্ধিদীপ্ত, মেধাবী এবং জনপ্রিয় এই মডেল অভিনেত্রীকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথা।
ফারজানা আহসান মিহি এই সময়ের অন্যতম প্রতিশ্রুতিশীল একজন অভিনেত্রী। 2017 সাল থেকে অভিনয় জীবনের শুরু। মাছরাঙা টেলিভিশনে প্রচারিত চলতি ধারাবাহিক নাটক ক্যাম্পাস সহ উচিত শিক্ষা, ছোট বউ, আমি মরি নাই, আমি শিক্ষিত সহ বেশ কিছু জনপ্রিয় নাটকে অভিনয় করেন তিনি। স্যান্ডেলিনার রূপকথায় আমাদের আজকের অতিথি mihi ahsan.
A big dreamer, a brave soul. কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। যে শব্দ দুইটা দিয়ে আমি শুরু করলাম সেটা আমরা পেয়েছি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে। কেন লিখেছিলেন, কি ভেবে লিখেছিলেন?
আসলে প্রতিনিয়ত তো আমরা অনেক ধরনের চিন্তা ভাবনা করি, স্বপ্ন দেখি।
হুম হুম।
সো আমি আসলে নতুন নতুন করে স্বপ্ন দেখতে পছন্দ করি। আর অনেক বড় বড় স্বপ্ন আসলে আমাদের দেখতে হবে। স্বপ্ন তো মানুষকে বাঁচিয়ে রাখে।
হ্যাঁ,
So that's why big dreamer.
এমনি সোশ্যাল মিডিয়া থেকে আপনি বেশ অ্যাক্টিভ।
একটু অ্যাক্টিভ, ভাল লাগে আসলে।
হুম হুম
সময় যখন পাই তখন মনে হয় যে আসলে আমার বন্ধু তালিকার যারা আছেন তারা আসলে কি লিখছেন বা কি অ্যাক্টিভিটিস করছেন, আমি যাদেরকে ফলো করি তারা আসলে কি করছেন, সো এটা দেখতে ভালো লাগে।
হুম। হ্যাঁ, আর যদি রিয়েল লাইফ ফ্রেন্ডদের কথা বলি, ফেসবুকে তো আসলে আমাদের হাজার হাজার ফ্রেন্ড, কিন্তু তাদের সাথে তো সবসময় দেখা সাক্ষাৎ মানে ফিজিক্যালি তো হয়ে ওঠে না। সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার বাইরে রিয়েল লাইফ ফ্রেন্ডদের সাথে আড্ডা, বসা, গল্প এগুলো হয়?
হয়, একদম হয়। যখন ফ্রি থাকি দেখা যায় যে আমি বন্ধুদেরকে বরং কল করি বা নক করি যে আসো আমরা আজকে গল্প করতে পারি বা আজকে আমরা বসতে পারি।
হুম হুম। হুম হুম। সো মিহি কথা বলতে খুব পছন্দ করে, রাইট?
অনেক পছন্দ করি।
আর একটা জিনিস আমরা কিন্তু খুব খেয়াল করেছি যে আপনি অনেক গুছিয়ে শুদ্ধ উচ্চারণে বাংলায় কথা বলেন এবং খুব চেষ্টা করেন খুবই পরিমিতভাবে কথা বলার। এটা কিভাবে রপ্ত করলেন?
আমি সবসময় যারা সুন্দর করে কথা বলে তাদের দিকে আমি একদম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি যে আপনি অনেক সুন্দর করে কথা বলেন, আপনার দিকে আমি
আমি তো আপনার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম।
আপনি অনেক সুন্দর করে কথা বলেন, সো আমি আপনার দিকে তাকিয়েছিলাম।
Thank you.
এরকমই ছোটবেলা থেকে আমি সবাইকে যেই সুন্দর করে কথা বলতো আমি তাকিয়ে থাকতাম।
হুম হুম হুম।
তো আমার কাছে মনে হতো যে আমি সুন্দর করে কথা বলে নিশ্চয়ই আমার দিকেও মানুষ তাকিয়ে থাকবে।
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
এটা চিন্তা করে সবসময় করে মানে প্র্যাকটিসটা চেষ্টা করতাম, যেমন বই পড়া, মানে পেপার পড়লে শুনেছি মানুষের উচ্চারণ সুন্দর হয়, তারপরে জোরে জোরে রিডিং পড়া।
হুম। হুম।
সো এই জিনিসগুলো ছোটবেলা থেকে আমি চেষ্টা করতাম যে আমিও যেন এরকম সুন্দর করে কথা বলি। আর আমি একজনকে খুব ফলো করি যে অনেক সুন্দর করে কথা বলে, সেটা হচ্ছে অপি করিম আপু।
কে? কে তিনি? ও ওয়াও!
তাকে আমার ভীষণ পছন্দ তার কথার জন্য।
হুম, হুম, হুম। আচ্ছা। আর মানুষ তখনই সুন্দরভাবে কথা বলতে পারে যখন কিনা সে ইন্টারনালি অনেক সুন্দর। আপনার কাছে আসলে সৌন্দর্যের সংজ্ঞা যদি জানতে চাই, সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আপনি কিন্তু বলে দিয়েছেন।
<laughs> এটা তো সবাই বলে যে আচ্ছা ভেতরটা সুন্দর হলে বাইরেটাও সুন্দর। কিন্তু আপনার কাছে একদমই ব্যক্তিগতভাবে সৌন্দর্যের সংজ্ঞাটা কি?
আমার কাছে সৌন্দর্যের সংজ্ঞা ওইটাই যে ভেতরটা সুন্দর হলে বাহিরটা ডাজন্ট ম্যাটার, আর ভেতরের সৌন্দর্যটা আসলে ডে বাই ডে বের হয় এবং সেটাও প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে আমার কাছে মনে হয়।
হুম, হুম, হুম। হ্যাঁ। কখনো কি এমন হয়েছে যে আপনি যাদের সাথে মিশছেন, কাজ করছেন, তাদের কোনো আচরণ আপনার খুব খারাপ লাগলো, কিন্তু তাদের সামনে আপনি প্রকাশ করতে পারছেন না, কিন্তু ভেতরে কুরে কুরে খাচ্ছে, সেই সিচুয়েশনটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন?
আমার মন খারাপ হয়, আমি বলতে পারি না।
হুম।
কখনো কখনো এরকম হয় যে আমি একদম হেসে উড়িয়ে দেই যে না আমি কিছুই মনে করিনি, মন খারাপ পরে যখন হয়।
হুম।
কিন্তু এখন আমি আস্তে আস্তে এটা শিখেছি যে মন খারাপ না করে বরং সরাসরি ডিল করলে ভালো, বরং আমার কষ্টটা থাকবে না, আমার কষ্টটা কম হবে।
হুম, হুম, হুম।
সো নিজের কষ্ট কমানোর জন্য আসলে এই প্র্যাকটিসটা করতে হবে আমার, সেটা হচ্ছে সরাসরি কথা বলতে হবে যে কোনো কিছু।
এক্সাক্টলি। আর মন ভালো থাকলে মিহি কি করে?
ঘুরে বেড়াই, আমার ঘুরতে ভীষণ পছন্দ।
হুম, হুম। কোথায় কোথায় ঘুরতে গেছেন এখন পর্যন্ত?
দেশের মধ্যে অনেক জায়গায় ঘুরতে গেছি।
হুম। প্রিয় কোন জায়গা যেখানে বারবার যেতে ইচ্ছে করে?
আমার সিলেটটা খুব ভালো লাগে। সিলেটে আমি ২-৩ বার গিয়েছি, সেখানে আমার ভাল লাগে
হুম। ঘুরতে গিয়ে তো নিশ্চয়ই লোকাল ফুডগুলো ট্রাই করা হয়।
খুব।
খুব। ওখানকার তো সাতকরা, তারপরে ওখানকার বিফ আইটেম, এগুলো খুবই ফেমাস, এগুলো ট্রাই করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রাই করা হয়েছে। আমি যেখানেই যাই সেখানেই মোটামুটি লোকাল ফুডগুলোই খুঁজে খুঁজে খাই, আসলে ভালো লাগে।
কেমন লাগে? হুম, হুম, হুম। কিন্তু এই যে অ্যাক্টিং প্রফেশনের কারণে মডেলিং এর জন্য কিন্তু অনেক ফিট অ্যান্ড ফাইন থাকতে হয় অলওয়েজ, মানে খুব টিপটপ। এমন কোনো স্পেসিফিক খাবার দাবার রয়েছে যেটা আপনি ছেড়ে দিয়েছেন অ্যাক্টিং এর জন্য?
চিনিটাই ছেড়ে দিয়েছি আসলে। বাট যখন আমার খেতে ইচ্ছা করে, খুব ইচ্ছা করে, তখন আমি ছাড়ি না।
হুম।
আমার কাছে মনে হয় যে জীবন তো, মানে এই জীবনে এত এত কষ্ট দিয়ে লাভটা কি আসলে, বরং খেয়ে তারপরে বার্ন করে ফেলবো, ওয়ার্কআউট করে ফেলবো।
হুম। জীবন তো একটাই। হুম।
সো নিয়মিত করা হয় না।
তো ওয়ার্কআউট কি নিয়মিত করেন?
আমি মনে হয় লাস্ট ১-১.৫ মাস হবে যে আমি জিমেই যাই না।
<chuckles>
আজকে তো আপনি সুন্দর একটা শাড়ি পরে এসেছেন, কাতান শাড়ি, আর আমাদের দেশি শাড়ি নিঃসন্দেহে।
জি।
দেশে তো আমাদের অনেক ধরনের শাড়ি রয়েছে, বাঙালি নারী শাড়িতেই সুন্দর। কোন শাড়িটা ভালো লাগে আপনার, কোন ধরনের শাড়ি পরতে?
আমার জামদানি শাড়িটা ভালো লাগে, যেটা আমাদের দেশে সবচেয়ে একদম।
পপুলার এবং ও সবচেয়ে পুরনো একটা ডিজাইন বাংলাদেশের।
হ্যাঁ।
সো শাড়ি কালেকশন করা হয় তো মোটামুটি।
মোটামুটি। আর শুটিং এর জন্য তো অনেক শাড়ি প্রয়োজন হয়।
হ্যাঁ,
যে কোনো প্রোগ্রামের জন্য আমি শাড়িটা অনেক বেশি পছন্দ, কমফোর্ট ফিল করি। তো শাড়ি কালেক্ট আছে মোটামুটি।
ইউজুয়ালি অনেক সময় হয় যে হুটহাট করে কোনো হ্যাং আউটের কল চলে আসে বা হুটহাট করে কোনো মিটিং থাকে যে 10 মিনিটের মধ্যেই চলে আসতে হবে, কোথাও যেতে হবে। ওই অল্প সময়ে মিহি কিভাবে নিজেকে রেডি করেন?
আমি জাস্ট কস্টিউম পরি, পরে বের হয়ে যাই।
হুম। আর মানে মেকআপ অর হেয়ার do,
আমি খুব কম মেকআপ করি।
এটার পেছনে বিশেষ কোনো কারণ আছে মেকআপ?
বিশেষ কোনো কারণ বলতে আসলে আমার কাছে মনে হয় যে আমি এনাফ সুন্দর, মানে মেকআপটা তো আসলে আমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য।
ওয়াও। হুম হুম।
সো বন্ধুদের সঙ্গে বা হ্যাং আউট বা মিটিং আসলে মেকআপটা প্রয়োজন পড়ে না আমার কাছে মনে হয়।
হেয়ার কেয়ারে কি কি করা হয়?
হেয়ার কেয়ারে মাঝে মাঝে বাসায় একটু খুঁটিনাটি যেটা হয় আমরা ওই রেডিমি দেখে আসলে করা হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে 10 minutes hacks, 5 minutes hacks, এর মধ্যে কোনো সবচেয়ে উইয়ার্ড কোন প্যাক ছিল বা কোন হ্যাক্স ছিল যেটা আপনি ইউজ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
একটু উইয়ার্ড শুনতে।
আমি খুব রিসেন্টলি হচ্ছে একটা চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে চা পাতা, চায়ের পানি দিয়ে ওটার মধ্যে শ্যাম্পু দিয়ে ওটার মধ্যে হচ্ছে অ্যালোভেরা দিয়ে দেন একটা করেছিলাম অ্যালোভেরা জেল এবং শ্যাম্পু এবং চায়ের পাতা দেওয়ার পরে দেখলাম যে আসলে মানে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। Aloe vera gel. হুম। এখন তো অনলাইনে অনেক এরকম বিজ্ঞাপন দেখা যায় যে এটা তো চা, আরো অনেক কিছু এগস টেক্স দিয়ে অনেক হয়।
<laughs> হ্যাঁ।
আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি। মানে আমার তো চুল মানে খুবই ছোট, বাট আমার খুবই বড় চুলের শখ, জাস্ট লাইক you. তো আমি এরকম রেমেডি দেখেছি যে যদি বড় একটা ডিম সাথে অলিভ অয়েল ফেটে যদি চুলে দেওয়া যায়, গ্রোথটা খুব বেশি হয়।
হুম।
তো মানে ওইখানে আসলে স্পেসিফিক করে লেখা ছিল না যে মুরগির ডিম না হাঁসের ডিম। আমি জাস্ট হাঁসের ডিম ছিল, আমি ওটা গুলে দিয়েছি। আর এরপরে খুব ভেরি ব্যাড স্মেল, আমার আশপাশে কেউ আর ঘুরে বেড়াতে পারছিল না এবং মানে পুরো একটা দিন কাইন্ড অফ আমাকে এক ঘরে হয়ে থাকতে হয়েছে।
খুবই ব্যাড স্মেল। <laughs>
সো হ্যাঁ, আমরা মানে ফিমেল যারা রয়েছে এরকম রেমেডি দেখে হুটহাট এরকম উইয়ার্ড কিছু অনেক সময় ট্রাই করে ফেলি।
হ্যাঁ।
আর সবচেয়ে এবার যদি এফেক্টিভ রেমেডির কথা জিজ্ঞেস করি, এফেক্টিভ রেমেডি কী ছিল যেটা ইউজ করে স্কিনে বা হেয়ারে অনেক পজিটিভ চেঞ্জ এসছে?
এরকম আসলে আমি পাইনি। আমি অনেক মানে ট্রাই করি, বাট আমার কাছে মনে হয় যে এটা কাজ হবে না, আর কাজ হয়ও না আসলে।
হুম হুম।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনার হোম টাউন কোথায়?
আমার হোম টাউন হচ্ছে বাগেরহাটে।
ওকে, সো সেখানে তো সি ফুড খুব ভালো পাওয়া যায়, চিংড়ি, কাঁকড়া, ঘের হয় যেহেতু।
হ্যাঁ, হ্যাঁ,
মাছ খেতে ভালোবাসেন তার মানে?
খুব ভালোবাসি।
প্রিয় খাবার কি?
আমার প্রিয় ফুডই হচ্ছে মানে ইলিশ মাছ। আমার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ এবং আমাদের ওখানকার ইলিশ মাছ একদমই ফেমাস এবং সবাই অনেক পছন্দ করে।
হুম হুম। হ্যাঁ, খুবই ফেমাস। আর পদ্মা পাড়ি দিয়ে তো এখন যেতে হয়।
হ্যাঁ,
হুম হুম হুম। রান্না করতে পারেন?
ভীষণ পছন্দ আমার রান্না করা।
কি কি রান্না করেন?
আমি সবকিছুই, আজকেও আমি বাসায় ট্রাই করে এসেছি সকালে। আমি ডাব দিয়ে পুডিং বানিয়েছিলাম।
আচ্ছা, তো আমাদের জন্য একটু নিয়ে আসতে পারতেন কিন্তু।
<laughs> ঠিক আছে, নেক্সট টাইম নিয়ে আসবো।
Next time, okay. আর যেটা হয় যে ব্যস্ততার ফাঁকে ফাঁকে তো আসলে আমরা মানে পার্সোনাল কেয়ারেরও খুব একটা সময় পাই না। আর যেহেতু আপনি ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ করছেন, আপনার অভিনীত নাটক অনেক জনপ্রিয়তা পাচ্ছে, শুটিং ফ্লোরে মানে এই স্বল্প সময়ে হেক্টিক কাজের ভেতরে নিজের যত্নটা কিভাবে নেন?
শুটিংয়ের মধ্যে যেটা হয়, সময় হয়ে ওঠে না কোনো, মানে এমন হয় যে কখনো কখনো ফোনটা রিসিভ করার সময় হয় না।
হুম
তারপরেও যদি একটু সময় পাই, একটুখানি সময় পাই, আমি সেই সময়টা চেষ্টা করি একটু ঘুমানোর বা একটু রেস্ট নেয়ার, নিজেকে একটু মানে একটু 10 মিনিটও যদি নিজেকে মানে রেস্ট দিতে পারি, তাহলে মনে হয় পরের সিনটা অনেক ভালো হবে বা ব্রেনটা ফ্রেশ থাকবে।
হুম। আচ্ছা।
সবসময় নিজেকে ফ্রেশ রাখা, সতেজ রাখার চেষ্টা করি একদম, মানে কিভাবে আনন্দে থাকা যায় 24 আওয়ার, আমি সেই চিন্তাটাই করতে থাকি সবসময়।
হুম। আপনার যখন সবচাইতে মন খারাপ লাগে, অনেক সময় কোনো দিশা খুঁজে পান না, তখন কি করেন? মানে প্রিয় কোন মানুষটার সাথে কথা বলেন?
আমি আমার মায়ের সঙ্গেই কথা বলি সবচেয়ে। যখন হতাশ লাগে, খারাপ লাগে, তখন আমি আমার মাকেই ফোন করি।
হুম হুম
কাছে থাকলে মায়ের সঙ্গে কথা বলি, বা মা দূরে থাকলে আমি, মা যদি একদিনের জন্য দূরে যায়, মায়ের সাথে আমি ফোনে কথা বলা শুরু করি, মা এটা হয়েছে, ওটা হয়েছে, ওটা হয়েছে জানো।
হুম।
আমার মা খুব মানে চিল মাইন্ডের, মানে সে কোনো কিছু নিয়ে একদম চিন্তা করে না, ধুর ঠিক আছে ওকে, যা হয়েছে হয়েছে, এটা নিয়ে ভেবো না তো, এটা নিয়ে এত কথা বলো না তো, বলছো না আমাকে, ঠিক আছে ভুলে যাও এখন।
ঠিক হয়ে যাবে, let it go. হুম হুম।
আমার মায়ের কথা হচ্ছে এরকম
এক্স্যাক্টলি। আমরা তো দারুণ কথা বললাম। আর সবচেয়ে ভালো লাগলো কি, এই যে মায়েদের কথা যখন আসে, এই যে মেয়েদের যে কোনো সিচুয়েশনে মানে টাফ টাইমগুলোতে আমরা আসলে বোধহয় মায়ের কোলেই আশ্রয় নেই। শুধু মেয়ে বলে না, যে কোনো সন্তানের কাছে কিন্তু মা বাবা সবচাইতে নিরাপদ আশ্রয়।
একদম। আমার কাছে মনে হয় যে আমার মায়ের ভালোবাসা বা মায়ের সাপোর্টটাই আমাকে এই জায়গায় নিয়ে এসছে এবং আরও যদি জীবনে অনেক কিছু করতে পারি, সেটা তো স্বপ্নের উপর ডিপেন্ড করে, আমার তো অনেক বড় বড় স্বপ্ন।
হুম হুম হুম।
সো আমি বলবো যে আমার মা যদি পাশে থাকে, আমি জীবনে অনেক কিছু করতে পারবো।
কি স্বপ্ন দেখে মিহি?
বাংলাদেশের সেরা অভিনেত্রীদের মধ্যে একজন অভিনেত্রী মিহি থাকবে।
নিশ্চয়ই আমরাও সেটাই কামনা করি, আপনি সেটাই হন, এবং আমরা যারা দর্শক রয়েছি, আপনার গুণমুগ্ধ ভক্ত রয়েছি, তাদের দোয়া তো সবসময় আপনার সাথে রয়েছে। এবার আমরা একটু আড্ডার প্যাটার্নটা চেঞ্জ করব। এবারও প্রশ্ন উত্তর, কিন্তু একটু অন্যভাবে। এবার আমরা করব র্যাপিড ফায়ার।
ওকে,
সো আমাদের র্যাপিড ফায়ারে যেটা হয়, অ্যাজ ইউজুয়াল আমরা দ্রুত প্রশ্ন করি, দ্রুত উত্তর চাই। তবে এখানে একটা শর্ত আছে, আপনি চাইলেও কিন্তু কোনো প্রশ্নের উত্তর স্কিপ করতে পারবেন না।
আচ্ছা,
যদি আপনার বর্তমান জীবন নিয়ে কেউ কোনো ফিচার লেখে, হেডলাইন কি হতে পারে?
যদি ব্যস্ত সময় কাটাচ্ছেন মিহি আহসান,
আচ্ছা, যে কোনো নায়িকাকে ওয়েডিং অ্যাটায়ারে সবচাইতে বেশি সুন্দর লেগেছে?
তাসনিয়া ফারিনকে আমার খুব ভালো লেগেছে।
আমার কেন যেন মনে হচ্ছিল এই উত্তরটাই আমি পাবো। ওকে, বাড়ি থেকে বের হবার সময় আপনার সাথে যে তিনটি জিনিস থাকবেই থাকবে?
আমার মোবাইল, আমার পার্স আর আমার গাড়ির চাবি,
যে খাবার দেখলে ডায়েট ভুলে যান?
আইসক্রিম।
ও, শেষ কবে অঝরে কেঁদেছেন?
বোধহয় 6 মাস 1 বছর হয়ে যাবে, মনে নেই আসলে।
আর শেষ কবে প্রাণ খুলে হো হো করে হেসেছেন?
আমি সব সময় হাসি প্রাণ খুলে, সেটা যদি আপনি বলেন তাহলে আমি 2 মিনিট আগেও হেসেছি।
এক্স বয়ফ্রেন্ডের সাথে লিফটে দেখা হয়ে গেলে কি করবেন?
খুব সুন্দর করে খবর নিব, যতক্ষণ পারি কথা বলে নিব, জেনে নিব আসলে কেমন আছে।
কেমন আছে? বিয়ের পাত্র হিসেবে কেমন ছেলে প্রত্যাশা করেন?
একটু কেয়ারিং হতে হবে আর একটু শান্তশিষ্ট হতে হবে।
সংসার জীবনে আপনি কেমন স্ত্রী হবেন বলে মনে হয়?
অনেক ভালো স্ত্রী হব।
যদি আপনাকে কোনো সুপার পাওয়ার নেয়ার সুযোগ করে দেওয়া হয়, কোন পাওয়ারটি নিতে চান এবং কেন?
রাস্তাঘাটে যে পরিমাণ জ্যাম, মানে আমার যদি এরকম হতো যে আমি উড়ে উড়ে সব জায়গায় যাওয়া আসা করতে পারছি, তাহলে সময় বাঁচানো যেত আসলে।
Just like Wonder Woman.
সময় প্রচন্ড পরিমাণে রাস্তাঘাটেই খেয়ে দেয়।
যেহেতু আমরা উড়ে উড়ে যেতে পারছি না, কিন্তু সময়ের আবর্তে আমাদের আড্ডার টাইম প্রায় শেষ হয়ে এসেছে। তবে আমাদের এখানে অর্থাৎ স্যান্ডালিনা রূপকথায় আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটা gift hamper।
Thank you, thank you Sandalina সোপকে, R thank you আপনাকে।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যাদের খুব সেন্সিটিভ স্কিন তাদের জন্য একটা অরেঞ্জ পিল স্ক্রাব তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এটা আপনাদের অনেক কাজে লাগবে। আজকে আমার সঙ্গে রয়েছে মডেল তাসনিহা। তাসনিহা, কেমন আছো?
খুবই ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তাসনিহার কি পড়াশোনা শেষ না চলছে?
আমার পড়াশোনা চলছে, আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে ম্যানেজমেন্টে।
খুবই ভালো। অরেঞ্জ পিল এবং মালটা অথবা কমলা, আমি এটার যে খোসা, এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, মানে ভেতরের চাইতে উপরের অংশটা সাদা না, অরেঞ্জ যে কালারটা আছে সেই কালারটা। এটা চাইলে আমরা এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে উপরের খোসাটা নিয়ে শুকিয়ে রেখে দিতে পারি এবং এইটাই আমাদের স্ক্রাবারের কাজ করবে। এটা খুবই ভালো যাদের সেন্সিটিভ স্কিন। আমি শুনেছি তোমার স্কিনটা একটু সেন্সিটিভ, তো সেই জন্য তোমার চালের গুঁড়াও তোমার জন্য অনেকটা মানে স্কিনটাকে নষ্ট করে ফেলতে পারে।
হ্যাঁ, একটু আর এখন অনেক গরমের কারণে দেখা হ্যাঁ, স্কিন অয়েলি হয়ে যাচ্ছে।
সেটাই, তাহলে এটা তোমার জন্য খুবই ভালো, অয়েল কন্ট্রোল করতে কাজ করবে। এখানে আমি 1 টিস্পুন ইয়োগার্ট দিয়ে দিচ্ছি, সাথে আমি অ্যাড করে দিচ্ছি একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটার স্কিনের জন্য খুব ভালো, স্কিনকে ঠান্ডা রাখে, মানে দাগ তো দূর করেই, আর সাথে গ্লিসারিন দিয়ে দিচ্ছি যেটা আমাদের ময়েশ্চারকে ধরে রাখতে সাহায্য করবে। এই হলো আমাদের উপকরণ, খুবই সিম্পল বাট খুবই এফেক্টিভ। আমি আসলে চেষ্টা করি আপনাদের অল্প কিছু উপকরণ দিয়ে, যেগুলো হাতের নাগালের মধ্যেই আছে, তাই দিয়ে যেন আপনারা আপনাদের স্কিন কেয়ার করতে পারেন।
আমাদের মডেলিং প্রফেশনে আসলে এই স্কিন কেয়ারগুলো খুবই কাজে দেয়, বিশেষ করে ঘরোয়া যে উপকরণগুলো, এগুলো কিন্তু খুবই ইফেক্টিভ।
হ্যাঁ, এই যে দেখো কি চমৎকার একটা ক্রিমি টেক্সচার চলে আসছে।
হ্যাঁ, দেখতে বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে।
তাহলে আপনারা কেমন করে স্ক্রাব করবেন আপনার স্কিনের ওপর তাই দেখুন। আপনারা দেখলেন আমি অরেঞ্জ পিল দিয়ে আজকে একটা চমৎকার স্ক্রাব তৈরি করলাম, যেটা সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো। এটা আমরা হাত দিয়েই জাস্ট এইভাবে নেব, নিয়ে ইউজটা আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা গন্ধ এখানে আমি পাচ্ছি অরেঞ্জের, এটা আসলে একটা অ্যারোমাও দিচ্ছে। স্ক্রাব তো জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, স্ক্রাবটা সবসময় এরকম ঘুরিয়ে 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 আমাদের যে ডেড সেলটা আছে সেটাকে রিমুভ করতে হেল্প করবে। তবে তাসনিয়ার স্কিনটা প্রচণ্ড রকমের সেন্সিটিভ, ওর কোনো কিছুই স্যুট করে না, তো তার জন্যই আমি এখানে কোনো রকম হার্ড কিছু ব্যবহার করিনি। বাজারের যে স্ক্রাবগুলো আছে সেগুলো অনেক হার্ড থাকে, অ্যাপ্রিকট সিড দিয়ে করা হয়, ম্যাক্সিমাম চালের গুঁড়ো দিয়েও আমরা বাড়িতে করি। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার আপনি ইউজ করতে পারেন, কারণ এটা স্কিনের জন্য খুবই ভালো। তুমি চাইলে নিজে একটু মাসাজ করে নাও, তারপর ধুয়ে ফেলতে হবে। এটা একটা খুব ভালো ক্লিনজারের কাজও করবে। তৈরি করে আপনি চাইলে স্টোর করতে পারেন, এক সপ্তাহের জন্য ফ্রিজে রেখে দিলেন।
এরপর যেটা করতে হবে, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে, তাহলে স্কিনটা অনেক ভালো থাকবে। দেখি, স্কিনকে ক্লিন রাখাটা খুব ইম্পর্টেন্ট।
কিন্তু এই জিনিসটাই আমাদের করা হয় না।
তুমি যখন তোমার হাতে একটু সময় থাকবে, এটা বানিয়ে ফেললে দেখলে তো খুবই অল্প কিছু উপকরণ, আমি গ্লিসারিন অ্যাড করেছি, অরেঞ্জ পিলটা এখানে অ্যাড করেছি, একটু ইয়োগার্ট দিয়েছি, গোলাপ জল, বাস এই চারটে উপকরণ করে তুমি রেখে দিলে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ম্যাম, আপনার সাথেও আজকে আমি আসতে পেরেছি, দেখা হয়েছে, এটাতেও আমি খুব লাকি ফিল করছি।
ভালো থেকো, ভালো ভালো কাজ করো। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে আবারও।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। একটি সুস্বাস্থ্যবান জাতি গঠন করবার অভিপ্রায়ে আপনাদের সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমরা আমাদের কনফিডেন্টকে বাড়াতে পারি। সেজন্য যে পন্থাটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য, সেটি হলো ধ্যান বা মেডিটেশন। আমরা শিখব খুব সহজভাবে যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় আপনি কিভাবে মেডিটেশন করতে পারেন। আপনার মূল টার্গেট থাকবে আপনার মন, আপনার শ্বাস, আপনার চিন্তা সব কিছুকে একটি পয়েন্টে রাখাই হলো ধ্যান বা মেডিটেশন। তো সেজন্য আপনি চোখ বন্ধ করে প্রথম গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন। আমরা সবসময় একটি বিষয় বলে থাকি, কেন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন? আসলে প্রথম ভিতরে আমাদের অবস্থাটিকে তৈরি করতে হয়, মনের সাথে চিন্তার সাথে মিলে রিল্যাক্সভাবে করতে থাকেন। একটা সময় দেখা যাবে যে আপনি আপনার মনকে একটি পয়েন্টে রাখতে পেরেছেন এবং আপনার মন কোনোভাবেই কোথাও যাবে না। এর ফলে আপনি আপনার সাথে যোগ হয়েছেন। আপনি যখন আপনার আত্ম মানে আপনার সাথে যোগ হবেন, তখনই কেবলমাত্র আপনার কনফিডেন্ট বেড়ে যাবে। আমরা মেডিটেশন করবার পর কিছু ভারসাম্যপূর্ণ আসন করব। ভারসাম্যপূর্ণ আসনগুলো এমনভাবে ডিজাইন করা হয় যেটি করতে গিয়ে আপনার বিক্ষিপ্ত মনকে একটি জায়গায় নিবদ্ধ করবে। একটি জায়গায় নিবদ্ধ হওয়ার ফলেই আপনার কনফিডেন্ট বেড়ে যাবে। সেজন্য আমরা এই পজিশন থেকে সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা বৃক্ষাসনা বা ট্রি পোজ করব। এই আসনগুলো আসলে এমনভাবে ডিজাইন করা হয় যেন সকল বয়সের সব মানুষজন খুব সহজেই করতে পারা যায়। সেজন্য শরীরের ওজন যে কোনো একটি পাশে যখন আমরা রাখবো, তখন আপনি চাইলেও আপনার মনকে বিক্ষিপ্ত করতে পারবেন না, আপনি চাইলেও অনেকগুলো চিন্তা একসাথে করতে পারবেন না। এখন এই পয়েন্টে যখন আপনি ফোকাস করে অনেক সময় যাবত থাকবেন, তখন আপনার মন শিখে যাবে একটি পয়েন্টে কিভাবে থাকতে হয়, যার ফলে আপনি অটোমেটিকলি কনফিডেন্ট লেভেল আপনার আপ হবে।
এখান থেকে আমরা এটি একই নিয়মে অপর পাশটিও করে নিব। হয়ে গেলে তখন আমরা ওরিয়র একটি আসন করব। সেজন্য গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত দুটো উপরে তুলে ওজন শরীরের যে কোনো একটি পাশে রাখবো, রেখে অপর পাশটি তুলব। এখানে ঠিক একইভাবে যত বেশি সময় থাকা যায় থেকে একই প্রক্রিয়ায় অপর পাশটি করে নিব। হয়ে গেলে আমরা সর্বশেষ একটি আসন করব। এই আসনটির নাম হাফ মুন। সেখানেও দুটি পা একসাথে থাকবে, থেকে আমরা হাত দুটো দুপাশে প্রসারিত করে গভীরভাবে শ্বাস গ্রহণ করে যে কোনো একটি পাশে আমরা অপর পাটিকে তুলে ধরব। প্রিয় দর্শক লক্ষ্য করুন, এটিও একটি ভারসাম্যপূর্ণ আসন। এই আসনটি করতে গিয়েও কিন্তু আপনি বিক্ষিপ্ত মনে থাকতে পারবেন না, আপনার বিক্ষিপ্ত মনকে একটি জায়গায় ফোকাস করতে হবে। এখানে থেকে আপনি গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, ছাড়বেন এবং আপনার মনোযোগ থাকবে শ্বাসের সাথে। যোগা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আপনার মন, শরীর, আত্মা তিনটি একই সাথে যোগ থাকে। আমরা যখন আসনগুলো করব তখন আমাদের মন, আমাদের সব কিছু একটি জায়গায় ফোকাস করব, যার ফলে আমাদের অ্যাওয়ারনেস বৃদ্ধি পাবে। অ্যাওয়ারনেস বৃদ্ধি পেলেই, কন্ট্রোলিং ক্ষমতা বৃদ্ধি পেলেই আপনি আপনার কনফিডেন্ট লেভেলকে বাড়িয়ে তুলতে পারবেন। ঠিক একই প্রক্রিয়ায় এই আসন থেকে মুক্ত হয়ে একইভাবে অপর একটি আসন করে নিব। সব শেষে আমরা শবাসনায় অথবা ক্রোকোডাইল পোজে সম্পূর্ণ শরীরকে শিথিল করে বিশ্রাম অবস্থা যাব। প্রিয় দর্শক, কনফিডেন্ট লেভেলকে বাড়ানোর জন্য এই আসনগুলো এবং মেডিটেশন করার পাশাপাশি আপনি আপনার নিজেকে বিশ্বাস করুন এবং নিজের মধ্যে থাকুন। এই চর্চাটা আপনি যত বেশি করবেন ততই আপনার কনফিডেন্ট লেভেল বেড়ে যাবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করলেন স্যান্ডালিনা রূপকথা। আপনাদের সাথে ছিলাম আমি ইন্দ্রাণী নিশি, আর আমাদের সাথে বরাবরের মতোই আজকেও ছিলেন একজন তারকা অতিথি। তার সাথে আড্ডা দিয়েছি এবং পাশাপাশি আপনাদেরকে দেখিয়েছি দৈনন্দিন জীবনে সহজে করা যায় এমন কিছু বিউটি টিপস এবং এমন কিছু যোগা টিপসও। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সানন্দে বাঁচুন। মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।